নমস্কার বন্ধুরা, চৈতির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, ফুলকপির কোরমা। তাই শুরুতেই আমি বাদাম এবং পোস্তদানা পরিমাণ মতো নিয়ে বেটে নিয়েছি। মাঝারি সাইজের একটি ফুলকপি নিয়ে তা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফুলকপিটা সেদ্ধ করেও নিতে পারেন, আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। অবশ্যই লবণ দিয়ে ভাজতে হবে, না হয় ফুলকপিটা খেতে ভালো লাগবে না, একটু পানসে টাইপের লাগবে। তারপর ফুলকপিটা উঠিয়ে কড়াইতে গরম মশলা, গোলমরিচ এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। তার কিছুক্ষণের মধ্যে আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেবো এবং পেঁয়াজ বাটাটাও দেবো। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে বাদাম এবং পোস্তদানা বাটাটা দেব। তারপরে একটু লাল মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর হয়, এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন মরিচের গুঁড়া দেওয়ার জন্য। তারপরে একটু ফুলকপিটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানোর মাঝখানেই আমি এখানে টক দই, ফাটানো টক দই দিয়ে দেব। এটা দেওয়ার পরে ভালো মতো আরেকটু কষিয়ে নিয়ে এবার দুধটা দিয়ে দিব। আপনারা অবশ্যই কিন্তু দুধ দেবেন, আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম। দুধটা দেওয়ার পর এবার ফুলকপির সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নামানোর আগে গরম মশলা, কাঁচা লঙ্কা, একটু ঘি এবং চিনি দেবো। আমি ঘি এবং চিনিটা দিয়েছিলাম, সেটা শ্যুট করতে ভুলে গিয়েছি। আসন্ন সরস্বতী পূজা উপলক্ষে চৈতির রান্নাঘরে অনেক অফার চলছে, আপনারা জলদি অর্ডার করুন। মিনিমাম 2 দিন আগে অর্ডার করতে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি পুজো। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।